আসসালামু আলাইকুম, আমি তানভীর। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে data packet structure. Data packet কি? datapacket হলো নেটওয়ার্কের মাধ্যমে পাঠানো একটি ছোট্ট তথ্য ইউনিট। এটিকে আমরা ডেটার একক বলতে পারি। ইন্টারনেটে যখন কোনো data যেমন ছবি, ভিডিও, মেসেজ পাঠানো হয়, তখন সেটা অনেকগুলো ছোট ছোট প্যাকেটে ভাগ হয়ে যায়। প্রতিটি প্যাকেট আলাদা আলাদাভাবে গন্তব্যে পৌঁছায়, পরে একত্রিত হয় এবং আসল ডেটাটি তৈরি করে। datapacket প্রধান তিনটি অংশে বিভক্ত। প্রথম পার্ট হচ্ছে header, সেকেন্ড পার্ট payload এবং থার্ড পার্ট Trailer. Header প্যাকেটের শুরুতে থাকে, এখানে source IP, destination IP, port number এবং নিয়ন্ত্রণ তথ্য থাকে। এটা বলে দেয় প্যাকেটটা কোথা থেকে এসেছে এবং কোথায় যাবে এবং কিভাবে যাবে। Payload হলো মূল তথ্য বা data, যেমন আমাদের পাঠানো ছবি, ফাইল ইত্যাদি। Trailer এটি প্যাকেটের শেষে থাকে। এটি ইরর চেকিং যেমন সিআরসি এর জন্য ব্যবহৃত হয়, যাতে প্যাকেটটি ঠিকঠাকভাবে পৌঁছেছে কিনা সেটি বোঝা যায় এবং ভেরিফাই করে। এই ডায়াগ্রামটিতে আমরা data প্যাকেটের একটি স্ট্রাকচার দেখতে পাচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছি এখানে একটি পিসি থেকে রাউটার হয়ে ইন্টারনেট হয়ে সার্ভারে যাবে, অর্থাৎ এখানে সোর্স হচ্ছে পিসি এবং ডেস্টিনেশন হচ্ছে সার্ভার। প্রথমে আমরা হেডার অংশে যদি খেয়াল করি, এখানে আমরা দেখতে পাবো হেডার অংশটি অনেকটা চিঠির খামের মতন। আমরা যখন চিঠি পাঠাই তখন কি চিঠিতে ফ্রম অ্যাড্রেস থাকে এবং টু অ্যাড্রেস থাকে। এখানেও আমরা দেখতে পাচ্ছি হেডার অংশে সোর্স পোর্ট রয়েছে, ডেস্টিনেশন পোর্ট রয়েছে, সোর্স ম্যাক অ্যাড্রেস রয়েছে, তেমনি ডেস্টিনেশন ম্যাক অ্যাড্রেস রয়েছে, সোর্স আইপি রয়েছে, আবার ডেস্টিনেশনেরও আইপি রয়েছে। এছাড়া হেডার অংশে এটা থাকে আমাদের ডেটাটি কিভাবে যাবে, অর্থাৎ প্রোটোকল ইনফো, টিসিপি বা ইউডিপি সেটিও এখানে থাকে এবং সিকোয়েন্স নাম্বারও থাকে। সেকেন্ড পার্টটি হচ্ছে Payload, অর্থাৎ এটিই হচ্ছে data. এই পেলোডের অংশগুলোকে ছোট ছোট ভাগে বিভক্ত করা হয়, অর্থাৎ অডিও, গান বা ফাইল। থার্ড অংশটি হচ্ছে Trailer. ফ্রেম চেক সিকোয়েন্স যেমন এফসিএস বা সাইক্লিক রিডান্ডেন্সি চেক সিআরসি এর মাধ্যমে ভেরিফাই করে ডেটাটি সঠিকভাবে আমাদের ঠিকানায় পৌঁছেছে কিনা। এভাবেই এই তিনটি পার্ট নিয়ে একটি datapacket গড়ে ওঠে। আমরা যখন কোনো data একটি সোর্স থেকে ডেস্টিনেশনে পাঠাই, তখন প্রত্যেকবার এরকম datapacket ভাগ ভাগ হয়ে সোর্স থেকে ডেস্টিনেশনে যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।